আজ আমরা অক্সফোর্ড মোস্ট কমন থ্রি কে প্রথম দশটি শব্দের অর্থ জানব ও বাক্যে প্রয়োগ করব অক্সফোর্ড মোস্ট কমন তিন হাজার ভোকাবিউলারি সেই সব ভোকাবিউলারি যা রপ্ত করলে যে কোনো ইংরেজি টেক্সট পড়ে নব্বই পারসেন্ট বুঝতে পারবেন ফলে যে কোনো পরীক্ষায় ভালো ফল দেবে এই তিন হাজার ভোকাবিউলারি এক এ পার্ট অফ স্পিচ আর্টিকেল বাংলা অর্থ একটি বা এক এক্সাম্পল সেন্টেন্সেস আই স অন দ্য ট্রি অর্থাৎ আমি গাছে একটি পাখি দেখেছি হি ওয়ান্টস টু বাই আ কার অর্থাৎ সে একটি গাড়ি কিনতে চায় দুই অ্যাব্যান্ডেন পার্ট অফ স্পিচ ভার্ব বাংলা অর্থ পরিত্যাগ করা এক্সাম্পল সেন্টেন্সেস হি হ্যাড টু অ্যাব্যান্ডেন দ্য প্রজেক্ট ডিউ টু ল্যাক অব ফান্ডস অর্থাৎ অর্থের অভাবে তাকে প্রকল্পটি পরিত্যাগ করতে হয়েছে দে অ্যাব্যান্ডেন্ড দ্য ওল্ড হাউস অর্থাৎ তারা পুরানো বাড়িটি পরিত্যাগ করেছে তিন অ্যাবিলিটি পার্ট অফ স্পিচ নাউন বাংলা অর্থ সক্ষমতা বা যোগ্যতা এক্সাম্পল সেন্টেন্সেস শি হ্যাজ দ্য অ্যাবিলিটি টু সলভ প্রবলেমস কুইকলি অর্থাৎ তার সমস্যা দ্রুত সমাধান করার ক্ষমতা আছে হার্ডওয়ার্ক ইমপ্রুভস ইউর অ্যাবিলিটি কঠোর পরিশ্রম তোমার সক্ষমতা বৃদ্ধি করে চার এইবল পার্ট অফ স্পিচ অ্যাডজেক্টিভ বাংলা অর্থ সক্ষম এক্সাম্পল সেন্টেন্সেস হি ইজ এইবল টু লিফ্ট দ্য হেভি বক্স অর্থাৎ সে ভারী বাক্সটি তুলতে সক্ষম শি উইল বি এইবল টু হেল্প আস টু অর্থাৎ সে আগামীকাল আমাদের সাহায্য করতে পারবে পাঁচ অ্যাবর্শন পার্ট অফ স্পিচ নাউন বাংলা অর্থ গর্ভপাত এক্সাম্পল সেন্টেন্সেস অ্যাবর্শন ইজ আ সেন্সিটিভ ইস্যু ইন মেনি কান্ট্রিজ অর্থাৎ অনেক দেশে গর্ভপাত একটি স্পর্শকাতর বিষয় শি হ্যাড টু আন্ডারগো অ্যান অ্যাবরশন ফর মেডিক্যাল রিজনস অর্থাৎ চিকিৎসাগত কারণে তাকে গর্ভপাত করাতে হয়েছিল ছয় অ্যাবাউট পার্ট অফ স্পিচ প্রেপোজিশন বা অ্যাডভার্ব বাংলা অর্থ সম্পর্কে বা প্রায় এক্সাম্পল সেন্টেন্সেস উই টকড অ্যাবাউট দ্য মুভি অর্থাৎ আমরা সিনেমা সম্পর্কে কথা বললাম দে আর ওয়ার অ্যাবাউট ফিফটি পিপল ইন দ্য রুম অর্থাৎ ঘরে প্রায় পঞ্চাশ জন লোক ছিল সাত অ্যাবাভ পার্ট অফ স্পিচ প্রেপোজিশন অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ বাংলা অর্থ ওপরে ওপরের এক্সাম্পল সেন্টেন্সেস দ্য সান রোজ অ্যাবাভ দ্য হিলস অর্থাৎ সূর্য পাহাড়ের ওপরে উঠেছিল হিজ পারফরমেন্স ওয়াজ অ্যাবাভ অ্যাভারেজ অর্থাৎ তার পারফরমেন্স গড়ের ওপরে ছিল আট অ্যাব্রড পার্ট অফ স্পিচ অ্যাডভার্ব বাংলা অর্থ বিদেশে এক্সাম্পল সেন্টেন্সেস হি ইজ স্টাডিং অ্যাব্রড অর্থাৎ সে বিদেশে পড়াশোনা করছে মেনি পিপল গো অ্যাব্রড ফর ওয়ার্ক অর্থাৎ অনেক মানুষ কাজের জন্য বিদেশে যায় নয় অ্যাবসেন্স পার্ট অফ স্পিচ নাউন বাংলা অর্থ অনুপস্থিতি এক্সাম্পল সেন্টেন্সেস হিজ অ্যাবসেন্স ওয়াজ নোটিসড বাই এভরি অর্থাৎ তার অনুপস্থিতি সবাই লক্ষ্য করেছে ইন দ্য টিচার্স অ্যাবসেন্স দ্য ক্লাস ওয়াজ নয়জি অর্থাৎ শিক্ষকের অনুপস্থিতিতে ক্লাস ছিল হৈচইপূর্ণ দশ অ্যাবসলিউট পার্ট অফ স্পিচ অ্যাডজেক্টিভ বাংলা অর্থ সম্পূর্ণ বা পরম এক্সাম্পল সেন্টেন্সেস শি শোড অ্যাবসলিউট ট্রাস্ট ইন হার ফ্রেন্ড অর্থাৎ সে তার বন্ধুর ওপর সম্পূর্ণ আস্থা দেখিয়েছে দ্য রুম ওয়াজ ইন অ্যাবসোলিউট সাইলেন্স অর্থাৎ ঘরটি সম্পূর্ণ নীরব ছিল